আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। pakhir-ghor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ পলাশ চলে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ শুক্রবার 11ই ডিসেম্বর 2020। বরাবরের মতো আজকেও মিরপুর হাটটা বসেছে, কিন্তু আজকে শীতের জন্য ক্রেতা বিক্রেতা এখনও পরিপূর্ণ হয় নাই। তো আজকের বাজারটা কেমন যাচ্ছে? শীতের মধ্যে বাজারটা মূলত একটু কম থাকে পাখির দামগুলো। তো আপনাদের দেখানোর চেষ্টা করব কী ধরনের পাখি আসছে এবং চেষ্টা করব দামের সম্বন্ধে বিস্তারিত আলোচনা করার জন্য। তো বন্ধুরা, যারা আমার পুরানো সাবস্ক্রাইবার আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা নতুন আমার ভিডিওতে জয়েন করেছেন ইনশাল্লাহ অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের অনুপ্রেরণাতেই আমাদের নতুন একটা ভিডিও করার অনুপ্রেরিত করে। তো ইনশাল্লাহ কথা বাড়িয়ে লাভ নেই, মূল ভিডিওতে চলে যাই। দেখতে থাকুন, সাথে থাকুন। যে বন্ধুরা, বাজরিগারগুলো দেখতেছেন বিভিন্ন কালার, ডিএফ আছে, অ্যালবিনো আছে, লোটিনো আছে। এগুলা প্রাইস 1000 থেকে 1200 টাকার মধ্যে। এখানে কিছু বেবি আছে, বেবিগুলো 600 থেকে 800 টাকার মধ্যে জোড়াগুলা। এখানে একটা লোটিনো মেল আছে, মেলটা 3300 টাকা ফিক্সড, একদম 3300 টাকা হলে মেলটা নেওয়া যাবে। অ্যালবিনিও পাইটগুলো 4000 টাকা করে, এগুলা মেল। আর এখানে একটা আছে ফন্টটা ফিমেল, আর এই ফন্টটাও মেল, এটা ফন্ট পাইট বলে, তো এটাও মেল। এগুলা প্রাইস চাওয়া হচ্ছে 4000 টাকা করে। ফিন্স আছে বিভিন্ন বিভিন্ন মিউটেশনের ফিন্স, জাবরা ফিন্স, জাবরা ফিন্সগুলো 1000 টাকা জোড়া। এখানে কিছু বেবি আছে খুবই সুন্দর, বেবিগুলো 2500 টাকা ফিক্সড। যা বেবি দেখতেছেন এগুলার বয়স 35 থেকে 40 দিনের মতো, তো এগুলা একদম 2500 টাকা ফিক্স। বন্ধুরা, এই বাজরিগারগুলা দেখতেছেন বিভিন্ন কালারের, আপনার পাইড আছে, তো এফজিবি আছে। তো এগুলা ভাই 500 টাকা করে চাচ্ছে। আমার আর খুব কাছের একজন ভাই, সে 350 করে বলতেছে। ভাই কত করে হলে নিতেছেন এগুলা?
বাইরে দিলে তো নিতে পারে।
আচ্ছা ভাই, কত ফাইনাল বলে দিচ্ছেন?
400।
500 টাকা ভাই চাচ্ছে, আর ভাই 350 টাকা বলছে জোড়া। তো খুবই সুন্দর বাচ্চা, এই বাচ্চাগুলোর বয়স হয়তো বা 2 মাস হবে, তো 8 মাসে চাইলে ব্রিডিংয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। দেখেন কত হলে নেওয়া যায়। বন্ধুরা এখানে দেখতেছেন আমেরিকান সিল্কি, এটা কি দোনোটাই মোরগ নাকি না দুইটাই?
একটা মেল আর একটা ফিমেল।
ও আচ্ছা, একটা মেল একটা ফিমেল। এগুলা কত মাসে ডিম পারে ভাই জানেন? এগুলা
জি, 6 মাসের মধ্যে আপনাকে ডিম দিবে।
6 মাসের মধ্যে এগুলা ডিম দিবে। আর এগুলা বয়স কেমন এখন?
এখন আপনার 8 মাস।
8 মাস বয়স। এগুলা ডিম পাড়ার সময় হয়ে গেছে তাই না?
আবার হ্যাঁ, ডিম পারছে একবার।
ডিম পারছে। আর এগুলো জোড়া কত করে চাচ্ছেন?
আমি 5000 টাকা দিয়েছি।
5000 টাকা জোড়া। কত হলে বিক্রি করবেন এগুলা?
দাম তো কেউ বলে না, 3000 3500 টাকা হলে ছেড়ে দেবো।
মানে একটু কম বেশি করা যাবে নাকি? আচ্ছা, 3000 3500 হলে ছাড়া যাবে। জি ভাই, অনেক ধন্যবাদ। ভাই জামাগুলোর প্রাইস কেমন নুরু ভাই?
জামাগুলো ফিক্স পাই 3000 টাকা।
ফিক্স 3000 টাকা। এগুলো ব্রিডিং পেয়ার তো তাই না?
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
আর এখানে লাভবার্ড দেখা যাচ্ছে, লাভবার্ডগুলো কত করে চাচ্ছেন?
লাভবার্ড এখানে বেবি আছে, এক ভাই রেখে গেছে এগুলা, আর আমার হচ্ছে এই এক পেয়ার।
আচ্ছা, আপনার এই পেয়ারটা কত টাকা?
এই পেয়ারটা 5000 টাকা ভাই, রানিং পেয়ার।
এই পেয়ারটা রানিং একদম 5000 টাকা ফিক্সড। আর এই Baazigar কত করে চাচ্ছেন এখন?
Baazigar গুলা।
ও ডায়মন্ড অফের সাথে রাখছেন, এর জন্য কামড়া কামড়ি করতেছে না?
এই রকি ভাই, এটা বড় মান সম্মান যাবো, ওই যে বাইরের পাখি দেখেন কি করতেছে।
Baazigar 1000 টাকা পেয়ার চাচ্ছে নুরু ভাই।
এই যে বাইরে রেখে গেছে।
নুরু ভাই গেরেগুলা কত করে জোড়া?
গেরেগুলো ভাই 6000 টাকা জোড়া ভাই।
গেরেগুলা 6000 টাকা জোড়া।
হ্যাঁ,
বন্ধুরা কিছুটা দাম শিথিল আছে, দামটা আসলে গেরেগুলা 8000 টাকা 7000 টাকা সেল হয়েছে, তো শীতের জন্য কিছুটা আপনারা কম পাবেন। গেরেগুলা 6000 টাকা জোড়া।
এখানে একটা টেম আছে,
একটা টেম আছে, টেমটা কত টাকা?
টেমটা 3500।
টেমটা 3500 টাকা, পুরো ফুল টেম না?
হ্যাঁ, ফুল টেম, ধরেন আপনি ধরেন।
এটা বয়স কেমন? উড়াল দিবে না?
না, উড়াল তো অবশ্যই দিব ভাই, ঠিক আছে।
তাহলে ধরে রাখেন একটু। উড়াল দিবে কিন্তু কোনো কামড় দেয় না, পুরো ফুল টেম করা।
এই যে একদম ফুল টেম, রুমে নিয়ে ছাড়া দিলে কিছু বলবে না।
হ্যাঁ, এটা কত টাকা চাচ্ছেন? কত টাকা চাচ্ছেন এটা?
এটা 3500 টাকার দাম চাচ্ছে।
3500 টাকা চাচ্ছেন। তো নুরু ভাইয়ের কাছে আসলে হয়তো বা 200-100 টাকা এদিক সেদিক করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর ঘুঘুগুলা কত করে নুরু ভাই?
গুগুগুলা সাদাটা বাজারগুলো সব 1000 টাকা জোড়া,
সাদাগুলা বাদ দিয়ে, সাদাটা কি দাম বেশি?
সাদাটার দাম বেশি, সাদাটা 1500 টাকা,
সাদাটা দাম বেশি। আর এই যে এই গ্রে কালারগুলা, ফন কালারগুলা, এগুলা 1000 টাকা জোড়া।
1000 টাকা পেয়ার।
আচ্ছা নুরু ভাই, আপনি কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 0195 77 99 819।
01957799819। নুরু ভাই অনেক ধন্যবাদ আপনাকে। ভাই Salik টার বয়স কেমন বলতে পারবেন?
1.5 বছর ভাই,
1.5 বছর। ওই কি কোনো শীষ বাজায় কথা বলে?
বিষও দিতে পারে, কথাও বলতে পারে।
আলহামদুলিল্লাহ শীষও দেয়, কথাও বলে। আর এমনি কি ভাতই খায় না অন্য কিছুও খায়?
না, আমি সবটাই খাবার খাওয়াই।
সবটাই খাবার খায়, ওকে যা দিবেন তাই খাবে। এমনি তো পাক ঝাঞ্জি করা না, না পাক ঝাঞ্জি করা না, বাসাই ছাড়া থাকে।
না না, বাসায় ছাড়াই থাকে।
এটা প্রাইস কত চাচ্ছেন?
3000 টাকা।
3000 টাকা। কত হলে সেল করতে চাচ্ছেন?
এটা ভাই হয়তো কিছু দাম।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে না? যে
হ্যাঁ,
ভাই এখানে এক জোড়া Tiya পাখি দেখতেছেন বন্ধুরা। Tiya পাখিগুলো কি ট্যাম করা নাকি না এমনি ব্রিডিং পেয়ার? না, কয় মাস বয়স বলতে পারবেন? 5 মাসের মতো বয়স। এগুলো আপনি চাইলে কথা বলাইতে পারবেন, ট্যামও করাইতে পারবেন। এগুলো প্রাইস কেমন চাচ্ছেন? 4000 টাকা জোড়া। জি বন্ধুরা, যদি লাগে মিরপুর হাটে পাওয়া যায়, তো আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। সাথে থাকুন, দেখতে থাকুন।
না ভাই, না বলা
বন্ধুরা চলে আসছি ইব্রাহিম ভাইয়ের কাছে। ইব্রাহিম ভাই এক জোড়া পাইনাপেল বিক্রি করতেছে। ইব্রাহিম ভাই 4000 টাকা বলছে, কিন্তু ইব্রাহিম ভাই 4000 বিক্রি করতেছে না।
না, 4000 টাকা ফুল টাইম বিক্রি করা সম্ভব না। আপনার ভিডিও করতেছেন
আচ্ছা, এ হলো পাইনাপেল, পুরো ফুল ট্যাম, হ্যাঁ রেড ফ্যাক্টর। তো ভাই নিচ্ছে, দেখা যাক যে কত টাকা পর্যন্ত এটা বিক্রি হয়।
4500 টাকা। না না ভাই,
ভাই ইব্রাহিম ভাই, এই পেয়ারটা কত চাইতেছেন লোটেনোর?
এদিকে ব্যাগে রাখ, ব্যাগ প্যাকেটের প্যাকটা 8000 টাকা থাকছে ভাই।
8000 টাকা, একদম ব্রিডিং পেয়ার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
একদম ব্রিডিং পেয়ার। কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল, ওইটা ফিমেল।
লোটেনো পাইটটা মেল আর লোটেনোটা ফিমেল।
মেল।
আর এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই প্যাকটাও 8000 টাকা থাকছে ভাই।
এই পেয়ারটা 8000 টাকা, একদম ব্রিডিং করা। হ্যাঁ, এটা লোটেনো পালের মধ্যে বন্ধুরা। আর এখানে লাভবার্ডগুলো কত করে চাচ্ছেন জোড়া?
লাভবারগুলা 4500, 5000, 4000।
মানে বিভিন্ন মিউটেশন অনুযায়ী দাম আপ ডাউন করতেছে। আর জাবা ফিন্সগুলা
তারপর পিসে একটা 1000 টাকা পিসও আছে, আবার 500 টাকা পিসও আছে।
1000 টাকাও আছে, 500 টাকাও আছে। এখানে প্রচুর কোকাটেল নিয়ে আসছে, এগুলো ঠিক বন্ধুরা 7000 থেকে 8000 টাকার মধ্যে। এখানে এক জোড়া আছে, এখানে একটা চিনামন পাল আছে, চিনামন পালের জোড়া ফ্রন্টের সাথে। হ্যাঁ, ফ্রন্ট। আর এখানে আছে এক জোড়া লোটেনো, লোটেনোটা 8000 টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো বন্ধুরা সর্বশেষ ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে শীতের ব্যাপারে কিছুটা জানার চেষ্টা করব। ভাই সর্বশেষ আপনি কিছু বলে দিতেন আমার বন্ধুদের উদ্দেশ্যে, পাখি কেন আজকে কম নিয়ে আসলেন?
আসলে আজকে আসতে চাইছিলাম না, আমি চলে আসছি মিরপুর হাটে আসছি 10টা 10:30 বাজে।
আচ্ছা
তো সকালে যখন উঠে দেখি যে আমার রুমে তাপমাত্রা 30, বাইরে দেখি 22।
আচ্ছা আচ্ছা
পাখি কিন্তু তাপমাত্রাটা খুব পছন্দ করে।
আচ্ছা
আর বেসিক্যালি এই ওয়েদারে পাখিটা বাইর করা উচিত না। কিছু অর্ডার ছিল, ওর জন্য অল্প স্বল্প পাখি নিয়ে আসছি। আর পাখিকে অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার গায়ে শীত লাগলে মনে করেন যে পাখির গায়ে শীত লাগতেছে, তো এক্ষেত্রে অবশ্যই তার তাপমাত্রা খুবই প্রয়োজন। আপনারা চাইলে লাইট জ্বালাই দিতে পারেন, বাট খেয়াল রাখবেন যে রাত্রেও যেন তাপমাত্রাটা ঠিক থাকে, 20-22 যেন না চলে আসে।
আচ্ছা, ইনশাল্লাহ। তবে তো আজকে তো ওয়েদারটা মোটামুটি এখন ভালো আছে, তাই না? বাতাস কম।
আসলে মানুষ তো এখন গরম বেশি, হাটে একটু গরম বেশি, তো মানুষ যে জায়গায় থাকে একটু গরম বেশি হয়।
আচ্ছা
তো খেয়াল রাখবেন যে পাখিগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে।
আচ্ছা,
আর যদি এই সম্পর্কে কোনো কিছু এই সম্পর্কে কিছু জানা থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ।
016419888 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি, 016419888।
আর ভালো পাখি লাগলে অবশ্যই আমার বাসা থেকে আপনারা নিতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, লাভবার্ড আছে, জাবা আছে, পিস আছে, আপনারা চাইলে নিতে পারেন।
ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। আচ্ছা বন্ধুরা, যে লাভবারটা দেখতেছেন একদম ব্রিডিং পেয়ার, ডিম নিয়ে বসে আছে। আলহামদুলিল্লাহ জমানো ডিম। আপনারা চাইলে জোড়াটা নিতে পারেন। জোড়াটা ৫,০০০ টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। বন্ধুরা, এখানে অনেক বেশ কিছু লোটেনো আসছে। লোটেনোগুলা একদম ঢেকে ঢেকে নিয়ে আসছে শীতের জন্য। আসলে অনেকেই আমরা পাখি নিয়ে আসি কিন্তু বের করতে চাই না, যে যদি সেলটা না হয় এগুলা তো আবার রিটার্ন যাবে, রিটার্ন গেলে যেন অসুস্থ না হয়ে যায়। সজীব ভাই, পাখিগুলা জোড়া কত করে চাচ্ছ?
জোড়াগুলো ৭,০০০ চাচ্ছি ভাই।
পাখিগুলা জোড়া ৭,০০০ টাকা চাওয়া হচ্ছে। তো এটা কি ফিক্সড?
না, কিছুটা কম হবে।
আচ্ছা, এটা কিছুটা কম রাখা যাবে। আর যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতাম বন্ধুদের উদ্দেশ্য করে।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার, আমার নাম্বারটা হচ্ছে 01388137231 31।
01388137231। ঠিক, অনেক ধন্যবাদ।
2600 টাকা।
পার পিস ২৬০০ টাকা।
জি,
আর এগুলা যে আপনার বয়সটা কেমন এগুলার?
এটার বয়স হলো 26 দিন, 26 দিন বয়স।
২০ দিন, ২০-২৫ দিন না? ২৬ দিন বয়স। এগুলা ফিক্স ২৬০০ টাকা করে চাওয়া হচ্ছে। আর এই ছোটগুলা
এটা 2100 টাকা পিস।
এটা কি ২১০০ টাকায় বিক্রি করবেন? কম বেশি করবেন?
নিলে সমান সমান রাখা যাবে।
মানে ২০০০ পর্যন্ত রাখা যাবে না? জি, অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এটার মিউটেশনটা যদি একটু বলতেন, এই যে চকলেট কালারের।
এই যে বেঙ্গলি ফন আর হচ্ছে চকো নন সিয়ার হোয়াইট, হ্যাঁ।
আচ্ছা, হোয়াইটগুলা,
আর ফনগুলো হচ্ছে পড়বে 2500 করে, আর নন সিয়ার হোয়াইট গুলো পড়বে 2500 করে, 3.5 মাস বয়স।
আচ্ছা ৩.৫ মাস বয়স। এটা কত মাসে ব্রিডিং করে?
এরা আসলে 4 মাস 5 মাস থেকে স্টার্ট করে দেয়, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আর বেঙ্গলি তো ভাই, আমার বন্ধুরা অনেকে জানতে চায়, বেঙ্গলি কি সত্যি সত্যি ডিম দিলে কি বসে যায়?
3.5 থেকে উপযোগী। হ্যাঁ, এটা অভ্যাস করতে হয়, কিছু নষ্ট ডিম বা অন্য ডিম দিয়ে অভ্যাস করাইতে তারপরে ঠিক হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ। আর মেল ফিমেল কি লাগে ডিম বসতে, না ওরা জোড়া নিলেই আপনার ডিম দিলেই হয়ে যায়?
জোড়া নিলে হয়ে যায়, আসলে মেল ফিমেল দিলে ভালো হয় সবকিছুর ক্ষেত্রেই, তো মেল ফিমেলই সব দিতে হয়।
মানে খুব সুন্দর হয়। আচ্ছা আচ্ছা। আর এই যে জেব্রা ফিন্সগুলো কত করে?
জেব্রা ফিন্স সোনো হোয়াইট 1500 টাকা, আর ফন্টগুলো হচ্ছে 1000 টাকা।
আচ্ছা,
রানিং সব পাখি, 2-3 বার ডিম বাচ্চা করা।
সবগুলা রানিং পাখি, 2-3 বার ডিম বাচ্চা করা। আর ক্রেস্টেড সব কলোনি থেকে আনা আপনার না, একদম হোম ব্রিডের পাখিগুলো।
এবং আমার এগুলার কলোনি সব বড় বড় কলোনিতে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর
আমার বাজির কলোনি আছে, জেব্রা ফিন্স, কোকাটেল।
ক্রেস্টেড গুলো কত করে ভাইয়া?
কেস্টেড হচ্ছে 4500 করে, আর চকোগুলো হচ্ছে 1500 টাকা।
আচ্ছা,
মেল ফিমেল কনফার্ম এবং অ্যাভেলেবেল, সব পাখি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
সব পাখি আপনার কাছে অ্যাভেলেবেল। আপনার কাছে কি এই ফিন্স জাতীয় সব, না কোকাটাইল অন্য কিছু আছে?
বাজরি, কোকাটেল, লাভবার সবই আমি কম বেশি পালি, কিন্তু ফিন্সটার আইটেমটা আমার বেশি পছন্দ।
সব। আচ্ছা, ফিন্সের আইটেমটা আপনার কাছে ভালো লাগা।
কলোনি আকারে করে।
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি সর্বশেষ দিতেন।
আমার ফেসবুকের নাম আছে মিরপুর বার্ড হাউস
আচ্ছা, মিরপুর বার্ড হাউস, আর
এবং মোবাইল নাম্বার 01640889445।
01640889445। অনেক ধন্যবাদ ভাই। আর ভাইয়ের কাছে অনেক পাখি আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে পাখিটা চাবেন ইনশাল্লাহ। ভাই বেঙ্গলি ফিন্সগুলার বয়স কেমন? এগুলার? এগুলা সব নিউ অ্যাডাল। এগুলা জোড়া কত করে চাচ্ছেন? 1200 টাকা জোড়া। এগুলা সব বন্ধুরা জোড়া মিলিয়ে দেওয়া যাবে। তো বন্ধুরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। pakhir ghor ইউটিউব চ্যানেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের জন্য অবশ্যই দোয়া রইল। পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে সামনে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।